ঘাট স্টেশনের একদম কাছে একটা বাড়ি বিক্রির খবর নিয়ে আসলাম। এটা হচ্ছে লোকেশানটা, এই যে রবীন্দ্র ভবন দেখতে পাচ্ছেন রানাঘাট, এই যে রানাঘাট রবীন্দ্র ভবন, এই রবীন্দ্র ভবন এই যে এটা স্টেশনের একদম কাছে, চওড়া চার চাকার লোকেশনের রাস্তা আছে। আমি বাড়িটা দেখাচ্ছি, আমি আগে রবীন্দ্র ভবন দেখাই, কারণ রবীন্দ্র ভবনে অনেকবার আমি এসেছি। খুব ভালো জায়গা এটা এবং ভালো সাংস্কৃতিক এলাকা। রবীন্দ্র ভবন অনেক সাংস্কৃতিক প্রোগ্রাম টোগ্রাম হয়, ভালো। রানাঘাট রবীন্দ্র ভবন এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রানাঘাট রবীন্দ্র ভবন। রানাঘাট রবীন্দ্র ভবনের ঠিক সামনেই, স্টেশনের একদম কাছে, রানাঘাট যে স্টেশন, রানাঘাট জংশন স্টেশনের একদম কাছে এই রাস্তার যেটা, এটা স্টেশনের দিকে গেছে। এইখান দিয়ে আসলাম, এইখান দিয়ে ঢুকে গেল। চার চাকা লোকেশনে বাড়ি বিক্রি আছে। এটা ব্যক্তি মালিকের, মালিক আবার আমার নিজেরই কলিগ এবং নামেও সাদৃশ্য আছে। আপনারা জানেন আমার নাম অতনু দাস, আমার চ্যানেলের নাম entertainment history land house flat sale by A D. আর এই মালিককে আপনারা রানাঘাটের মানুষ চেনেন, আমারই কলিগ, আমারই বোন কলিগ অতনু কুণ্ডু, আমার নামে সাদৃশ্য আছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, চার চাকা লোকেশনের রাস্তা, এই বাড়িটা বিক্রি আছে। বড় বাড়ি, গ্যারেজ আছে, এই যে দেখতে পাচ্ছেন নিচতলা গ্যারেজ, গ্যারেজ সহ বাড়ি আছে। রানাঘাট প্রপার প্রাইম লোকেশনে বাড়ি। এই দেখুন আশপাশের পরিবেশ, একটা ভালো শিক্ষিত রুচিশীল ভদ্র সংস্কৃতি মনোভাবাপন্ন পরিবেশে থাকতে চাইলে পরে এই বাড়িটা আদর্শ। এই দেখুন বাড়ি, আমি এবার ভেতরটায় যাব। এই যে এটা বিক্রি করবে, এই যে এটা নিচতলা গ্যারেজ, হ্যাঁ গ্যারেজ সহ এই বাড়িটা বিক্রি হবে। একদম সুন্দর বাড়ি, জমজমাট সামনেই বাজারে। যে আপনারা কি শব্দ শুনতে পাচ্ছেন কি জানি না, বাজার, কারখানা, ছোটো ছোটো কারখানার যে শব্দ, কাজের শব্দ আমি এখানে শুনতে পাচ্ছি। স্টেশনের খুব কাছে, হাঁটা পথে পাঁচ মিনিট, হ্যাঁ একদম সত্যি হাঁটা পথে পাঁচ মিনিটের মধ্যেই এই বাড়িটা বিক্রি আছে। এই দেখুন আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, খুব ভালো পরিবেশ, খুব ভালো পরিবেশ, একদম রানাঘাট রবীন্দ্র ভবনের সামনে লোকেশন। লোকেশনটাও জানিয়ে দিলাম, কারণ এই ভিডিওটা আমি নিজে করছি, সব ভিডিও আমি নিজে করি না। লোকেশন জানিয়ে দিলাম, মালিককে চিনিয়ে দিলাম, অতনু কুণ্ডু। আমার নাম অনেকে জানেন, অনেকে জানেন না, আমার নাম অতনু দাস।
এই দেখুন আশপাশের পরিবেশ, এই দেখুন আশপাশের পরিবেশ, ঠিক আছে। এটা রানাঘাট শহর। হুম, এই দেখুন আশপাশের পরিবেশ, ভালো পরিবেশে, যারা একটা ভালো পরিবেশে শান্তিপূর্ণ, শিক্ষিত, রুচিশীল পরিবেশে থাকতে পছন্দ করেন তাদের জন্য এই অফার। দামটা বলছি মালিকের কাছ থেকে শুনে নিয়ে। কত বলবো আস্কিং প্রাইস? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, asking price eighty lakhs, on table negotiable. এটা রানাঘাট স্টেশন একদম নিকটে। Asking price eighty lakhs, on table negotiable. সুন্দর পরিবেশে রবীন্দ্র ভবনের সামনে এই বাড়িটা। দোতলা তো? হ্যাঁ, তিনতলা। ও আচ্ছা, তিনতলা, তিনতলা, হ্যাঁ তিনতলা বাড়িটা বিক্রি আছে। কিনতে চাইলে শীঘ্রই, হ্যাঁ তিনতলা কিনতে চাইলে এই যেখানে আছে বাড়ি কিনতে চাইলে শীঘ্রই বন্ধুরা যোগাযোগ করুন। দারুণ পরিবেশ, দারুণ এলাকা। এই দেখুন এই যে আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন পরিবেশ। এই বাড়িটা কিনতে চাইলে শীঘ্রই বন্ধুরা যোগাযোগ করুন। অনেকটা ব্যালকনি, ইস্ট ফেজে, ইস্ট ফেজে ব্যালকনি আছে, ইস্ট ফেজে ব্যালকনি। ব্যালকনি থেকে দেখতে পাচ্ছি সামনের রাস্তা। এই যে বাড়ি দেখছেন, এই যে বাড়ি, এই বাড়ির ঠিক সামনেই হচ্ছে রানাঘাট রবীন্দ্র ভবন। এই দেখুন, ওই দেখুন পরিবেশ, রানাঘাট শহর দেখা যাচ্ছে এখান থেকে, রানাঘাট শহর। বাড়ি কিনতে চাইলে বন্ধুরা সুন্দর বাড়ি রানাঘাট স্টেশনের একদম নিকটে, রানাঘাট স্টেশনের একদম নিকটে সুন্দর বাড়ি কিনতে চাইলে বন্ধুরা শীঘ্রই যোগাযোগ করুন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ভালো পরিবেশে আপনারা বাড়ি পেয়ে যাচ্ছেন। এই দেখুন রানাঘাট শহর, একদম শহরের বুকে, মহকুমা শহর, নদিয়া জেলার মহকুমা শহর রানাঘাট শহরের বুকে, রবীন্দ্র ভবনের অপোজিটে, রানাঘাট রবীন্দ্র ভবনের অপোজিটে সুন্দর বাড়ি বিক্রি আছে। Asking price of the owner is eighty lakhs, on table negotiable. আপনারা যোগাযোগ করলে মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো, মালিকের সঙ্গে আপনারা কথা বলে নেবেন, সামনাসামনি বসবেন, মালিকের সঙ্গে আলোচনা করে কিনে নেবেন। নমস্কার। আমার চ্যানেলটাকে, আমার ইউটিউব চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা।